বন্ধুরা আবারও নতুন করে কেস করা হয়েছে বন্ধুরা সন্দীপের বাবা মার নামে। এবার কি কেস তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে বন্ধুরা। আরেকটা কথা বলি, কিরে গামলা, ওই দিন ট্রেনে কার সাথে ছিলি বলতো? চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। মানে ভাবা যায় বন্ধুরা, সন্দীপকে এরা বাঁচতে দিবে না। এই নোংরা মেয়েটা, এই গামলা শুধুমাত্র সন্দীপকে ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে বন্ধুরা। আজকে তোমাদেরকে আইনের কিছু কথা বলবো, মানে কিছু কেস কাছারির বিষয়ে কথা বলবো যে এই গামলা কতটা নোংরা মেয়ে। দেখো, যেই মেয়ে বারবার টাইটেল থাম্বনেলে বলে যে আমার ছেলে আমার ছেলে আমার ছেলে, সেই মেয়ে ছেলেকে নিয়ে আদৌ কিছু করেনি, অথচ দেখো ছেলেকে নিয়ে সিম্প্যাথি কীভাবে নিচ্ছে, কিভাবে ওই বলছিল যে আমি ছেলের জন্য ফ্ল্যাট নিয়েছি, অথচ দেখো ফ্ল্যাটে যে মেয়েটা থাকছে, নিজের মতো করে খাচ্ছে, এমনকি প্রেমিকের সাথে মানে রাত দিন এই যে ইন্টু কুলুকুলু করছে, তো সে কি একবারও বলছে যে আমার ছেলেটাকে যে কবে আনবো, বা আমার ছেলেটা অমুক মাসে বা অমুক দিন বা অমুক তারিখে আমার কাছে আসবে, এই বিষয়ে কোনো কথা বলছে? তার যে চামচিগুলো আছে তারা কি বলতে পারছে না যে এই যে তুই যে বললি, মানে গামলা যে বললো বড় মুখ করে যে আমার ছেলের জন্য আমি ফ্ল্যাট ভাড়া নিয়েছি, তাহলে ছেলে কোথায়? ছেলের জন্য আদৌ গামলা কিছু করেনি বন্ধুরা, শুধুমাত্র গামলা জাস্ট হ্যাঁ ক্লিক বেট টাইটেল থাম্বনেল দিচ্ছে আর এমন ক্যাপশন দিচ্ছে টাইটেলে যাতে মানুষ তার ভিডিওটা ক্লিক করতে বাধ্য হয়, বুঝতে পারলে? সে শুধুমাত্র ইনকাম রেভিনিউর জন্য পাগল হয়ে গেছে বন্ধুরা। এমনকি তোমাদেরকে বলে দিই যে গামলা আজকে যে ভিডিও টাইটেল দিয়েছে, যে ভিডিওটা আজকে দিয়েছে ওই যে মাদার্স হাটে তারা খাওয়া দাওয়া করলো, তো আজকের ভিডিওর টাইটেলটাও গামলা মিথ্যে বলেছে। এটা আমি ভিডিওটা দেখে নিই, জাস্ট ওর আমি টাইটেলটা দেখে আমি মুচকি হাসলাম যে মেয়েটা পাগল হয়ে গেছে বন্ধুরা, কারণ মিথ্যে টাইটেল। সে বাদকুল্লা যাবে কেন যাবে বাদকুল্লা? হ্যাঁ, সে যে বাদকুল্লা নিয়ে টাইটেলটা দিয়েছে যে হঠাৎ করে বাদকুল্লা যেতে হলো খুব দরকারি কাজে, এই ধরনের কিছু দিয়েছে, তাই না? সত্যি মানে কতটা অভদ্র হলে একটা ব্লগার, কতটা অভদ্র হলে এই ব্লগারটা, এই মেয়েটা, ওই জলনবুড়ি বলে না, ওই লোকটা sandip নাকি লোক, আর এই হলো কি কচি খুকি। হ্যাঁ, তো এই যে কচি খুকি, এই গামলাকে সাদে গামলা বলা যায় না, বুঝতে পারলে? মানে গামলাকে না, গামলা থেকেও যদি কিছু নোংরা থাকে, মানে একে ওই ধরনের নামে বলা উচিত, কারণ এর মেন্টালিটি এতটা নোংরা যে টাইটেলে এমন কিছু দিবে যাতে মানুষ তার ভিডিওটা ক্লিক করতে বাধ্য হয়, আর ভিডিওতে মিথ্যে কথা বলে, প্রত্যেকটা সময় মিথ্যে কথা বলে। এমনকি দেখো এর আগের দিন ভিডিওটা যে গামলা দিয়েছিল বন্ধুরা, এই মেয়েটা যখন বাবার দাদার টোটোতে যখন যেত তখন কি বলতো যে এটা রাস্তা সোজা। একদিন কিন্তু দাদার টোটোতে গেছিলো, যখন কি বললো এটা রাস্তা সোজা, খুব খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ফ্ল্যাটে পৌঁছে যাই। কিন্তু দেখো এর আগে যে ভিডিওটা দিয়েছে, মানে গতকালকে মনে ভিডিওটাতে যে দেখবে তোমরা যে গামলা ফ্ল্যাট থেকে নামলো, টোটোতে উঠলো, তাই না? টোটো থেকে নেমে সে আবার নাকি ট্রেন দিয়ে স্টেশনে, আমাদেরকে দেখালো তো যে স্টেশনে ছিল, সেখানে তার দাদা তাকে নিতে এসেছে। তাহলে ট্রেন দিয়ে সে কোথায় উঠলো আর কোথায় নামলো ট্রেন দিয়ে? আর ট্রেনের ভিডিও সে কেন করলো না? মানে ভিতরে সে যে বসেছিল, এমনকি সে যে বাজার টাজার করলো, ওই যে ফুল কিনলো, তারপরে ওই টপগুলো কিনেছে, সেগুলো কি আমরা বাজার করতে দেখেছি? মানে যেই মেয়েটা ভিডিও করছে তার ভিডিওর লেন্থ এখন সে জানে ভালো করে যে আমি যতই বড় ভিডিও দিই না কেন পাবলিক কিন্তু আমার ভিডিও খাবে। আর যেখানে সে মিথ্যে টাইটেল, বুঝলে তো, sandip এটা পারে না গো, সন্দীপের দ্বারা হয় না মিথ্যে টাইটেল দেওয়া, মিথ্যে কথা বলা, এগুলো sandip পারে না বলেই আজকে হয়তো সন্দীপের ভিউজটা কম। কারণ যারা সত্য পথে চলে না ওদেরকে অনেক বাধা বিঘ্ন সহ্য করতে হয়। এই যে গামলা, হ্যাঁ, এক তো নোংরামি করছে আর প্রত্যেকটা সময় ভিউয়ার্সকে ঠকাচ্ছে, মানে তার সাথে ফকলা রয়েছে, কিন্তু সে মানে গলা বাজিয়ে বলছে আমি একাই আছি ফ্ল্যাটে, একাই আছি ফ্ল্যাটে। অথচ দেখো তার ভিডিওর ক্লু আমাদেরকে পুরো প্রমাণ দিচ্ছে যে তার ভিডিওতে তার ছাড়া, মানে গামলা ছাড়া আরও কিন্তু কেউ রয়েছে, যেটা পদে পদে আমরা প্রমাণ পাচ্ছি। এমনকি এই যে গামলা ওই ট্রেনে করে আসলো, কে ছিল? সে একা একাই করলো? হ্যাঁ, কোনোদিনও আমরা দেখলাম না যে সে ট্রেনে করে ওই বাড়িতে আসলো। এমনকি ফ্ল্যাট থেকে নামার পর সে ইসে টোটোতে উঠলো, টোটো থেকে স্টেশনে গেলো, সেখান থেকে ট্রেনে উঠলো, ট্রেন থেকে আবার স্টেশনে নামলো, সেখানে নাকি দাদাভাই নিতে আসলো। আর কখন বাজার করলো সেগুলো কিন্তু আমাদেরকে দেখানো হলো না। কেন? নিশ্চয়ই থার্ড পার্সন, মানে sandip আর গামলার মাঝখানে যে থার্ড পার্সন ব্যক্তিটা ছিল, সেই ব্যক্তি, হ্যাঁ, গামলার সাথে উপস্থিত ছিল, যার জন্য কিন্তু গামলা এই ভিডিওগুলো শ্যুট করতে পারেনি। না হলে একজন ব্লগার যে ফুল কিনবে সেগুলো শ্যুট করবে না? হ্যাঁ, ফুল কিনছে, টপ কিনছে, ওই ট্রেনে করে আসলো, সেগুলো শ্যুট করে আমাদেরকে দেখাবে না? এখানে ভাবো যে তার সাথে কে ছিল এমন যে গামলা ভিডিওগুলো পুরোটাই স্কিপ করে গেছে। কি গামলা, ঠিক বলছি তো? ও তৃতীয় ব্যক্তিকে লুকানোর চেষ্টা করছিস, তাই না? তো তারপরে গামলা বাড়িতে আসলো। এবার সেটা হলো গতকালকের ভিডিওর। এবার আজকে তোমাদেরকে বলি, এই যে তোমাদেরকে বললাম যে নতুন করে কেস করা হয়েছে বন্ধুরা, মানে একটা নতুন তথ্য, হ্যাঁ, সামনে আসছে বন্ধুরা, তোমরা খুব তাড়াতাড়ি ভিডিওর মারফত জানতে পারবে, হয়তো সন্দীপের ভিডিওতে বা হয়তো কোনো ক্রিয়েটারের ভিডিওতে, খুব তাড়াতাড়ি প্রমাণ পাবে, বা হয়তো আমাদের ভিডিওতে পেতে পারো। কারণ এই আইন সংক্রান্ত কোনো জিনিস বলতে গেলে একটু সময়ের অপেক্ষা মানে করতে হয় আমাদেরকে। তো দেখো, এই যে সন্দীপের বাবা মার নামে নোংরা এলিগেশন লাগানো হয়েছে বন্ধুরা, যেটা তোমরা প্রথমত জানো যে 498A কেস করা হয়েছে, সেটা তো তোমরা জানোই। আর সেটা নিয়ে সন্দীপরা অনেক দৌড়ঝাঁপ করেছে, এমনকি সন্দীপদেরকে রিজার্ভ রুমে রাখা হয়েছে, সেটা নিয়েও কিন্তু গামলা অট্ট হাসি দিয়ে একটা ভিডিও দিয়েছিল। তোমাদের মনে পড়ছে যে কিতনে আদমি থে সর্দার বলেছিল না গামলা? এমনকি ছাদে বসে খুব অট্ট হাসি দিয়ে ভিডিওটা করেছিল। তারপরে যখন sandip স্ট্রাইক দেয় তার চ্যানেলে, হ্যাঁ, তখন কিন্তু গামলা বলেছিল তোকে পা ধরতে বাধ্য করে দিব। বলেছিল তো গামলা যে সন্দীপকে এমন কিছু করবে sandip নাকি তার পা ধরবে। আমি জানি সন্দীপের মধ্যে লড়ার ক্ষমতা আছে, sandip যথেষ্ট শক্তি, মানে কি বলবো, মানে শক্তির দিক থেকে না, যথেষ্ট মেন্টালি স্ট্রং একটা ছেলে। হ্যাঁ, যে ছেলে মানসিক দিক থেকে এতটাই মানে বলতে পারো যে স্ট্রং, যে যেই ছেলে এত দূর মানে কি বলবো ভেঙে চুরে এসে একদম তাকে চুরমার করে দেওয়ার জন্য অনেক কিছু করা হয়েছে, তারপরেও কিন্তু ছেলেটা নিজে নিজের পায়ে একদম মানে কি বলবো একদম পুরো স্ট্রিক্টভাবে দাঁড়িয়ে আছে, যেখানে তার সংসারটাকে মানে তার বাবা মা তার বাচ্চাকে খুব সুন্দরভাবে নিয়ে যাচ্ছে বন্ধুরা, খুব সুন্দরভাবে তারা লাইফটা লিড করছে। এটা জাস্ট গামলা মেনে নিতে পারছে না। ওইদিকে জলনবুড়ি বলছে না যে সন্দীপের নাকি অনেক হিংসা গামলার ভিউজ দেখে, গামলার ভিউজ দেখে সন্দীপের হিংসা হয় না। হ্যাঁ, ব্লগারদের থাকে যে আজকে ভিডিওটা এত কষ্ট করে করলাম, ভিউজ হলো না, সেটা ব্লগার না, সমস্ত ক্রিয়েটারের কষ্ট হয় যে এত কষ্ট করে ভিডিওটা করলাম। এই যে আমাকেই দেখো না, আমি এত কষ্ট করে সন্দীপের ভিডিওগুলো করছি, আগে যে ভিডিওগুলোতে আমার ভিউজ হচ্ছিলো এখন সেই তুলনামূলক আমার কিন্তু ভিডিওতে ভিউজ অনেকটাই কম। তো কী করবো বলো, কষ্ট হয়, অনেকটা কষ্ট হয়, কিন্তু তারপরেও আমরা যেহেতু ক্রিয়েটার বা আমি যেহেতু ক্রিয়েটার, চ্যানেলটাকে তো ফাঁকা রাখা যাবে না, ভিডিও দিতেই হবে, তাই না, কাজ তো করে যেতেই হবে। তো যার জন্য কিন্তু এই কাজগুলো আমরা করি, কিন্তু ভিউজ হলে খুব ভালো লাগে। সেইভাবে সন্দীপের হয়তো কষ্ট হচ্ছে, কিন্তু বিশ্বাস করো গামলাকে দেখে জ্বলন হচ্ছে না। কারণ সন্দীপের যদি জ্বলন হতো না তাহলে sandip এই ব্লগ করতে পারতো না। এই ছেলেটা প্রত্যেক দিন একটা ছেলে হয়ে সুন্দর করে ব্লগ একদম মানে বলতে পারো যেটা মেয়েদের মানে মেয়েরা যেমনি পরিপাটি করে ব্লগ প্রেজেন্ট করে, সেভাবে কিন্তু sandip ব্লগ একদম সুন্দর পরিপাটি করে 20 থেকে 22 মিনিট, 25 মিনিট, 28 মিনিটের ভিডিও খুব সুন্দর করে ছেলেটা আমাদের সামনে পরিবেশন করে। এটা কি কম বড় পাওয়া নয়? হ্যাঁ, একটা ছেলের মধ্যে যদি সত্যিকারই তার কাজ করার ক্ষমতা বা ক্যাপাবিলিটি না থাকলে ছেলেটা কিন্তু পারতো না, যেটা sandip আজকে প্রমাণ করে দিচ্ছে যে সেই ছেলেটা কত সুন্দর। এমনকি কালকে দেখছি খুব সুন্দর করে sandip কাজকর্মগুলো করছে, এর আগেও আমরা কিন্তু দেখেছি। তো এটাকেই বলে সাংসারিক ছেলে, যেই ছেলে তার সন্তানকেও সামলায়, তার বুড়ো মা বাবাকেও সামলায়, ঠিক আছে। আর প্রয়োজন সাপেক্ষে সব ছেলে কিন্তু মানে একটা ছেলে বলে না যে কুড়ে, সন্দীপকে বলতো না sandip কুড়ে হেনা তেনা কাজ করে না, সব কাজ নাকি ওর বাবা করে, বাড়িকার সমস্ত কাজ মা করে, মাকে হেল্প করতে পারে না। তো বলি কি, প্রয়োজন সাপেক্ষে না দেখবে যে যার মধ্যে কর্মঠ ক্ষমতা থাকবে সে কিন্তু ঠিক প্রয়োজনে সমস্তটা সামলাতে পারবে, যেটা কিন্তু sandip মানে আমাদের সামনে পুরো করে দেখাচ্ছে। তো এই যে বন্ধুরা কেস কাছারি বলতে বলতে অন্যদিকে চলে গেলাম। সন্দীপের বাবা মার নামে যেটা কেস করা হয়েছিল প্রথমে 498A, এবার নতুন করে একটা আমাদের সামনে আসছে, যেটা সন্দীপের যারা লিগালি টিম বা যারা সন্দীপের কাছের লোক তারা সবাই জানতে পেরেছে যে এখন নতুন করে আরেকটা কেস মানে সামনে আসছে, যেটা হলো গিয়ে যে সন্দীপের বাবা মার নামে যেই কথাটা তোমরা শুনেছিলে যে সন্দীপের ওই পাশের বাড়ির কাকু কাকি নাই, তো ওরা বলেছিল না কাকু, কাকুর মুখে শুনেছিলাম, মানে পাশের বাড়ি যেটা গামলার পিসু পিসু পিসু, তো ওর মুখে শুনেছিলাম যে গামলার ঠাম্মি নাকি বাচ্চা পাচার করে, মানে উনি যে দিল্লিতে থাকেন বাসন টাসন মাজেন। তো দেখো কতটা সত্যি আমরা জানি না, কিন্তু ওনার মুখে আমরা শুনেছিলাম যে গামলার ঠাম্মি নাকি বাচ্চা পাচার করে। এবার কি হলো যে এই জিনিসটাকে জানি না কেন উল্টোভাবে এবার সন্দীপের বাবা মার নামে, হ্যাঁ, এই বাচ্চা পাচার করার একটা কেস করা হয়েছে বন্ধুরা। এবার সেই ব্যাপারটা কতটা মিথ্যে আশা করি তোমরা সবাই বুঝতে পারছো, তাই না? তো যাই হোক, আগামীতে আরও এর সম্পর্কে অনেক ডিটেলসে জানবে। আমি আইন সংক্রান্ত বিশেষ কিছু তোমাদের সামনে বলছি না, কারণ খুব তাড়াতাড়ি তোমাদের সামনে প্রমাণ সহ সবটা আসবে বন্ধুরা। আর কিরে গামলা, কিরে ওই যে গেলি আজকে, হ্যাঁ কোথায় গেছিলি? খুব মানে যেটা কাজে গেছিলি সেই কাজটা পুরো সাকসেসফুল, তাই তো? আর বাবার সাথে তোর কি হয়েছে রে? কারণ বাবা একদম তোর সাথে পুরো ডিস্টেন্স মেনটেন করছে, কেন বলতো? কেন? বাবার কি খুশি হয়নি যে মেয়ে ফ্ল্যাট নিয়েছে, ফাইনালি মেয়ে নিজের পায়ে দাঁড়িয়েছে? ও মা যেভাবে, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, গামলার মা না সবসময় না দেখবে যে যুবতী মেয়ের মতো আবভাব, মানে উনি সবসময় প্রমাণ করতে চান যে আমি গামলার থেকে বিশেষ মানে সুন্দরী, তাই না? তোমরা লক্ষ্য করে দেখবে মানে যেভাবে সাজুগুজু, যেভাবে ওর মানে চিন্তা ভাবনা, মনে হয় যে উনি সবসময় নিজেকে, হ্যাঁ, একটা গামলার ছোট বোন হিসাবে নিজেকে প্রমাণ করতে চায়। তোমরা লক্ষ্য করে দেখবে, যার জন্য দেখবে যে সাজুগোজ মানে প্রত্যেকটা জিনিসে মনে হয় আলাদা একটা আবভাব, মানে মা মনে হয় না যেখানে সেখানে রিলস করতে শুরু করে দেয়, যেখানে সেখানে দেখবে যে ক্যামেরা করলেও এভাবে মুখ চোখ এভাবে এভাবে করে দেখবে, মানে কেমন যেন একটা আট পাগলিগুলোর মতো লাগে। তো যাই হোক, ওদের পরিবারটাই পুরো পাগলা পাগলি, কারণ দাদাও যে দেখবে যে ভম্বল, আর বৌদি তো বুঝতেই পারছো, পুরো ফেংলি, সবাই চ্যানেল খুলে বসে আছে, সবাই নিজের নিজের ইনকাম করতে চাইছে, শুধুমাত্র গামলার দৌলতে। কিন্তু বলি কি, গামলার এই যে ভিডিওগুলো দেখছে না, এই যে ভিউজ, হ্যাঁ, এই ভিউজ শুধুমাত্র জাস্ট পরকীয়াকে, হ্যাঁ, মানে মানুষ পরকীয়ার জন্য বা দেখতে পাবে যে ফকরাকে নিয়ে কী করছে। আর মেয়েদের বিষয়ে না একটু মানুষের কিউরিসিটিটা বেশি থাকে বন্ধুরা। আর অনেকে গতকালকে বলতে মানে বলে, অনেকে না, একজন বলেছে আমাকে, কি যেন নাম, সুকান্তি নায়ক না কি, যাই হোক, কি নামটা ভুল বললে সরি। তো ওই দেখছি আমাকে কমেন্ট করেছেন, তো পাল্টি খেলে না, আমি পাল্টি খাইনি, আমি কোনোদিনও গামলাকে সাপোর্ট করব না যতদিন আমি ভিডিও করব। হ্যাঁ, অবশ্যই সন্দীপের কোনো কিছু ভুল দেখলে অবশ্যই সেটাকে নিয়ে প্রতিবাদ করব, কিন্তু গামলার পরকীয়া, গামলার এই নোংরামি দেখে গামলাকে সাপোর্ট করব কখনো সম্ভব না এটা, ঠিক আছে? তো যাই হোক, প্রয়োজনে গামলার হয়তো কোনো কিছু ভালো দেখলে সেটাকে নিয়ে প্রশংসা করতে পারি, কিন্তু বিশ্বাস করো তার সাপোর্টে ভিডিও করা একদম না। কারণ যেই মেয়ে নোংরা, যার মানসিক চিন্তাভাবনা এত নোংরা, যার সাথে 5 বছর সংসার করলো, তার বাবা মাকে এ ধরনের নোংরা এলিগেশন দিয়ে যদি কেস করতে পারে, তাহলে ভাবতে পারছো বন্ধুরা এরা কতটা নোংরা, কতটা নিম্ন চিন্তাভাবনা এদের মধ্যে আছে। হ্যাঁ, আর একজন দেখলাম আমাকে মেসেঞ্জারে মেসেজ করেছে, বলছে যে সন্দীপের নাম মানে sandip আর এই গামলা সন্দীপের জন্য বা বাচ্চাটার জন্য কিচ্ছু করেনি। পরিষ্কার উনি বলেছেন যে আমি গামলার মানে গামলার যে ফ্ল্যাটটা যেখানে আছে ওর আশেপাশে কিন্তু উনি থাকেন। বলছে যে গামলা কি করছে, কোথায় যাচ্ছে, আমি কিন্তু সবটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। আর ওর ফ্ল্যাটে যে ফকলা আসছে সেটাও কিন্তু উনি দেখতে পাচ্ছেন। যাই হোক, আগামীতে আরও অনেক ইনফরমেশান পাবো। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলো, ঠিক আছে। আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে প্লিজ পাশে থেকো। গামলা, নিজেকে যত চালাক ভাবছিস না, বিশেষ কর তুই ততটা চালাক নই রে। কারণ একটা পরিবার, যেই পরিবারের জন্য তুই আজকে এই ফেস ভ্যালুটা পেয়েছিস, যেই মানুষটার জন্য তুই আজকে ফেস ভ্যালু, সন্দীপকে বিয়ে করেছিলি বলে আজকে এই লাফানি কুদানি, আজকে তাদেরকে যেভাবে তিলে তিলে মেরে ফেলছিস না, বিশ্বাস কর ভগবান সইবে না রে। চলো টাটা।